আমি আর হচ্ছে সানি, এই তো ব্যাগে হচ্ছে কবিতর আছে। সানির খালা এক জোড়া কবিতর মানসিক করছিল সানি যখন ছোট্ট ছিল তখন।
তারপরে বুট
না, সানির খালা যখন সানি ছোট ছিল তখন এক জোড়া কবিতর মানসিক করছিল। তো ওই কবিতর গুলো এই কুসুম্বা দিঘিতেই মানসিক করা ছিল। এখানে এই কবিতর এক জোড়া কবিতর উড়িয়ে দিতে হবে। তো এই তো কবিতর হচ্ছে এই ব্যাগের ভিতর আছে। সানির হাত দিয়ে সানির হাত দিয়ে কবিতর জোড়া হচ্ছে উড়িয়ে দিতে হবে।
আরে নিয়ে জানে
তো হচ্ছে সানির হাত দিয়ে এই কবিতর হচ্ছে আমরা উড়িয়ে দিব আর একটু আপনাদের সাথে শেয়ার করব কুসুম্বা দিঘির হচ্ছে এই পুকুর পাড়ে।
যাব না। বাপরে, এই ঘাটে আব্দুল্লাহ গা ধুতে আসে।
খুলে দাও ওই তোড়া। এখন আপনি এটা আসেন একটা
আবরারে কানো
একটু পরে। দাঁড়া দাঁড়া,
আবরার আসুক
এটা কি পাক করা?
আনো না, পড়ে না যান। না, সাইডে দেওয়ার মানসিক করাছে।
ও একটা ওরা একটা আগে একটা ওরা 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 এটা আসেন, এটা আসেন, ওই ওরা তুমি না তো দুটোই ওরা।
একটা উড়াক, এটা আমার হাতে থাক, আমি জানি দুইটাই ওই উড়াবে, আমি না তো, আমার কি আছে মানসি। বিসমিল্লাহ, যা যেই কারণে মানচিত করছিল আল্লাহ যেন ওই আশাটা কবুল করে দেয়। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এবারে এটা দাও, এবারে এটা দাও।
যেই কারণে হচ্ছে মানচিত করলো সেই সেই আশাটা যেন পূরণ হয়, সেই ছোট্টবেলার মানচিত আমার হচ্ছে ভাইয়ের। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। এক জোড়া কবিতার একসাথে কিনা হয়েছিল, দুইজন আবার একসাথে উড়া দেওয়ার পর একসাথেই হচ্ছে গেল। আমারও একটু হাত ধোয়া লাগবে। বিসমিল্লাহ।
এই তো কবিতর উড়াই দিলাম, উড়াই দিয়ে তো এখন হাত ধুয়ে কুসুম্বা দিঘিতে হাতটা ধুয়ে এখন আমরা উঠে যাচ্ছি।
আমি গোসল করতে নামা দেও।
সবাই সানির জন্য দোয়া করবেন, আর যেই কারণে মানসিকটা করছিল সেটা যেন পূর্ণ হয়।
আর ওই দুইটা কবুতর যেন সারা জীবন একসাথেই থাকে এই মসজিদে।
হ্যাঁ, দুইটা কবিতা সারা জীবন যেন একসাথেই থাকে। কোথায় ওই যে তারে
ওই যে ওইটা একটা, ওই যে তারে, ওই যে এখানে তো খাবার টাবার থাকে, আল্লাহ করে যেন এই দুইটা কবুতর এখানে থাকে।
কবিতর এইখানেই যেন সারা জীবন থাকে, আল্লাহ যেন আমাদের দোয়াটা কবুল করে। কিন্তু আরেকটা কোথায়? ও
এটা কি টাচ করা যায় না আপনার?
ও কোন দেখি, ওই যে উড়াই দিয়া দুইটা, ওই যে উড়াই দিয়া দুই যে। আল্লাহ যেন ওই আশাটা।